আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক, ঈদ মোবারক।
ঈদ মানে আনন্দ, ঈদ মানে হাসি খুশি আর প্রিয়জনদের সঙ্গে দুর্দান্ত সময় কাটানো। আজকের এই বিশেষ দিনে আমরা ভুলে যাই সব গ্লানি, মিলেমিশে উদযাপন করি ভালোবাসা আর সম্প্রীতি। এই উৎসব আপনাদের ঈদ হোক সুখ আর শান্তির ভরপুর। সুস্থ থাকুন, ভালো থাকুন, ঈদের আনন্দ সবার মাঝে ছড়িয়ে দিন।
আবারও জানাই Helal Lifestyle এর পক্ষ থেকে আপনাদের সকলকে শুভ ঈদ মোবারক। ভালো থাকেন, সুস্থ থাকেন এই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।